প্রথমত আজকে জুলাই সনদ বাস্তবায়ন প্রসঙ্গে যে গতদিনে আমরা যে আলোচনা করছিলাম তারই একটা ধারাবাহিকতায় আজকে আলোচনা হচ্ছে এবং এই আলোচনায় আজকে একটা নতুন প্রস্তাব আসলে কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে, বিশেষজ্ঞদের একটা মতামত, সেই মতামতের উপরে মূলত আলোচনা হয়েছে। সেক্ষেত্রে মানে এই মতামতের প্রধান যে সমস্ত জায়গাগুলো আছে সেটা হচ্ছে একটা কনস্টিটিউশনাল অর্ডার তারা জারি করবেন, সেই অর্ডারের ভিত্তিতে পরবর্তীকালে এটা গণ অভ্যুত্থানের যে নির্বাচন হবে, এই নির্বাচনে একটা গণরায়, যেটাকে আসলে আমরা সাধারণভাবে রেফারেন্ডাম বলি, সেই রেফারেন্ডামের মাধ্যমে সেটা হবে এবং পরবর্তীতে আসলে সংসদের ভেতর দিয়ে এটা রেকটিফাইড হবে, এরকম একটা প্রস্তাব তারা করেছেন।